গুণীজনের কদর করলে সমাজে গুণী জন্মায়। বিভিন্ন ক্ষেত্রে সমাজসেবী প্রবাসীরা দেশের সুবিধাবঞ্চিত মানুষের জন্য সেবার হাত বাড়িয়ে দেশের উন্নয়নে ভূমিকা রাখছেন। প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের নাগরিক সম্মাননা পাওয়া তাদের নাগরিক অধিকার। প্রবাসীদের দানের ক্ষেত্রে শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহায়তা করে দেশের কল্যাণে অবদান রাখার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ ও লেখক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ আলী আহমদ। শনিবার 15ই নভেম্বর বিকেলে সিলেটের বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের দাতা সদস্য যুক্তরাজ্য প্রবাসী সমাজসেবক আব্দুল হান্নান উরফি মিয়াকে উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন সৈয়দ আলী আহমদ। যুক্তরাজ্যে বসবাসরত আব্দুল হান্নান উরফি মিয়া নিজ জন্মভূমি বাংলাদেশের উন্নয়ন ও সুবিধাবঞ্চিত দুস্থ মানুষের সেবায় দীর্ঘদিন ধরে নিরলস ও প্রচার বিমুখভাবে কাজ করে যাচ্ছেন। অভাবগ্রস্ত মানুষের পাশাপাশি সাংবাদিকদের কল্যাণে তিনি সহায়তার হাত প্রসারিত করায় যুক্তরাজ্য থেকে সংক্ষিপ্ত সফরে তিনি বাংলাদেশে আগমন করলে আজ উপজেলা প্রেসক্লাব তাকে আনুষ্ঠানিকভাবে সম্মাননা প্রদান করে। এ উপলক্ষে বিশ্বনাথ পুরানবাজার থানা সম্মুখের একটি অভিজাত রেস্টুরেন্টে প্রেসক্লাব সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়া ও দপ্তর সম্পাদক কবি এসপি সেবর যৌথ পরিচালনায় আয়োজন করা হয় আনুষ্ঠানিক সম্মাননা প্রদান অনুষ্ঠান। সম্মাননা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ গৌস আলী, সাধারণ সম্পাদক লিলু মিয়া, আমজাদুল্লাহ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নেসার আহমদ, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাস্টার ইমাদউদ্দিন, অলঙ্কারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, পৌর জামায়াতের নায়েবে আমির আব্দুস সুবহান মেম্বার, যুক্তরাজ্য প্রবাসী সৈয়দ আলী আসকর, বিশ্বনাথ ডিগ্রি কলেজের প্রভাষক শাহ আলম তালুকদার তুহিন, শিক্ষাবিদ AKM Hakim Uddin, Alankari ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান হাবিবুর রহমান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান, লালাবাজার ইব্রাহিম আলী মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মানিক মিয়া, শিক্ষাবিদ আব্দুল হান্নান ইউজেস্টিক, কবি ও ছড়াকার বিভাংশু গুণ বিভু, অলঙ্কারী ইউনিয়ন পরিষদের মেম্বার বশির উদ্দিন, লালাবাজার ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তা জসিম উদ্দিন, ইনকিলাব সংসদের সভাপতি মোহাম্মদ মুসন আলী, যুবদল নেতা ফখরুল ইসলাম, খেলাফত মজলিস নেতা মাওলানা কাজী হাবিবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল মন্নান, পৌর বিএনপির সহসভাপতি নাজিম উদ্দিন, যুবদল নেতা নিজাম উদ্দিন, আমির আলী, জাহাঙ্গীর আলী, শিপন মিয়া, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবু সাইম, বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন, সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, সদস্য সালিক উদ্দিন, এস এ সাজু, সাংবাদিক সাব্বির আহমদ, মিডিয়া কর্মী আলী হোসেন মোল্লা, শাহিন আহমদ, ইয়াসিন মির্জা, বিজয় কর্মকার, শাহাদাত হোসেন, সিলেট প্রতিভাত সাহিত্য পরিষদের সভাপতি এম এ আলী হোসেন, টেংরা বাগমারা জবানুল্লাহ একাডেমির অ্যান্ড হাই স্কুলের প্রধান শিক্ষক কামরুল ইসলাম, ছাতকের আবদুল্লাহ আল জাবেদ প্রমুখ। কারি তুহিন মিয়ার পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সংবর্ধিত অতিথিকে প্রেসক্লাবের পক্ষে সম্মাননা স্মারক প্রদান করেন অতিথিবৃন্দ।